আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি ডুমুর।
গ্রামের নাম ডুমুর।
ডুমুর।
বাপের নাম কি?
ও শোনা দেখি, বাপ নাম রহমান, মায়ের নাম জুবি।
জি।
বোনিক না তিনটা থুয়া আসছিলে, একটা নাম সগি, একটা নাম বিশু, আমার নাম শাহিনুর।
হ্যাঁ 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 হ্যাঁ। আর ওই আর ওই।
তো আমরাই বাড়াছি তোমার খোঁজা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্বাবস্থায় আমাদের সবার মঙ্গল করুন সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আপন ঠিকানার আরও একটি আপডেট পর্ব। এবং যিনি অতিথি ছিলেন তার নাম হচ্ছে কোহিনূর। তো এখানে আমাকে সোর্সের জায়গা থেকে একজন আমাকে তথ্য পাঠিয়েছেন, যার নাম দেখতে পাচ্ছি উৎস সন্ধানকারীর ভূমিকায়, তিনি হচ্ছেন তরিকুল ইসলাম। এবং আরিফ ভাই আমাকে ওনার একটা ভিডিও ফুটেজ পাঠিয়েছেন আমাকে ফেসবুকে। ওনার আমি কখনো এর আগে কখনো ভিডিও আমি আসলে পাইনি। এখানে যেটা পাচ্ছি যে উনি নতুন কাজ করে পরপর দুইটা ভিডিও সফল করেছে। ওকে, তো আমি একটু ওনার ভাইজানের ভিডিওটা একটু দেখাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমেই জানাই আপন ঠিকানার ভাই বোনদের হাজারো সালাম। প্রিয় কিবরিয়া ভাইয়া, আমি মোহাম্মদ তরিকুল ইসলাম, আমার বাসা হলে বরিশালের পটুয়াখালী জেলা দুমকি উপজেলায়।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আমি পেশায় আছি ইনল্যান্ড মেরিন মাস্টার হিসাবে কর্মরত আছি, ইনচার্জ মাস্টার হিসাবে।
জি
ভাইয়া, আমি যে বিষয়ে কথা বলতে চাচ্ছি, কোহিনুর কোহিনুর আংটির পর্ব, পর্ব নম্বর চারশো তেহাত্তর। ভাইয়া, যখন ইউটিউবে সর্বপ্রথম পাবলিশড হয় তখন আমি দেখি দেখে তারপর একটু নেটে ঘুরে সার্চ দিলাম, ডুমুর নামে যে এলাকার নামটা আসছে ডুমুর দিয়ে সার্চ দেওয়ার পরে ওখানে একটা নাম্বার পাচ্ছি আমি। তারপর ওখানে যে আমি দেখি শওকত ভাই নামে একটা নাম লোক আছে, আমি ওই নাম্বারটা একটু কন্ট্যাক্ট করলাম। কন্ট্যাক্ট করার পরে ভাইয়া ওই শওকত ভাইকে ফোন দেওয়ার পর শওকত ভাই বলতে আছে আমার এখান থেকে সত্তর থেকে আশি কিলোমিটার দূরে ডুমুর গ্রাম। আমি তাকে অনেক রিকোয়েস্ট করার পরে ভাইয়া জিজ্ঞেস করলাম ভাইয়া যে ওইখানে কোনো নাম্বার দেওয়া যাবে কিনা, সে আমার এতে কোনো কিছুই করে না। তারপর অনেক রিকোয়েস্ট করার পর সে আমাকে বলছে দশ মিনিট পরে আপনাকে আমি একটা দেখে নাম্বার দিতে পারি কিনা।
জি,
ঠিক দশ বিশ মিনিট পরে আমি আবার তাকে ফোন দিই। ফোন দেওয়ার পর সে আমার বলছে যে আমার তো কোনো নাম্বার নেই, ওখানে একটা নাম্বার আছে, ওনার সাথে কথা বলেন, ওনার নাম মোহাম্মদ হায়দার। যাই হোক, ওই নাম্বারটা নিয়ে আমি হায়দার ভাইকে ফোন দিলাম। হায়দার ভাইকে বিস্তারিত বললাম। বিস্তারিত বলার পর সে বলছে যে আমার তো এখান তো প্রায় পনেরো বিশ কিলোমিটার দূরে। আমি কই যাই হোক, তাহলে আপনি একটু যদি ওই ডুমুর গ্রামের কারো একটা নাম্বার আমাকে দিতে পারেন একটু উপকার হবে। সে বলছে তাহলে আমি চেষ্টা করি। যাই হোক, তার সাথে এরকম কথা হওয়ার পর আবার ফোন দিলাম, সে বলছে আবার একটু পরে। করার পর অনেকক্ষণ পরে আমি আবার ফোন দিলাম, সে বাবু ভাই নামে একটা নাম্বার দিল, ওনার বাবা ছিল সাবেক চেয়ারম্যান। বাবু ভাই নাম্বারটা দেওয়ার পর বাবু ভাইকে আমি ফোন দিই, বাবু ভাইকে বিস্তারিত বলি। সে বলছে হ্যাঁ, এটা তো আমার এলাকায় একটা মেয়ে হারানো গেছিল প্রায় চল্লিশ বছর আগে।
ওরে বাবা,
আমি কই দেখেন এই ব্যাপারে বিস্তারিত তাকেও বলি। সে বলছে আচ্ছা আমি দেখি। সে আরো ময়মুরবিগুলোর কথা বলে আমাকে ফোন দেয়। ফোন দেওয়ার পর তার সাথে বিস্তারিত কথা বলি এবং সে ওই কোহিনুর আন্টির যে বোন সোহাগী আন্টি, তার ছেলে শুক্কুর, ওই শুক্কুর ভাই নাম্বার আমাকে দেয়। শুক্কুর ভাইয়ের সাথে কথা বলে দেয়, মিলে যায়। তারপর আমি বলছি আপনার নানা বা মামার নাম্বার থাকলে আমাকে একটু দেন। সে মিস্টার জলিল, অর্থাৎ কোহিনুর আন্টির ভাই, তার নাম্বারটা আমাকে দেয়। তার সাথে আমি বিস্তারিত কথা বলি, দেখি কি মেলে। সে বলে আমি আমার এখান থেকে আমি মিলাই। এভাবে ভাইয়া আমি বিস্তারিত পেয়ে আমি আরিফ ভাইকে নক দিই এবং আরিফ ভাইয়ের সাথে আমার কথা হয় এবং ওই নাম্বারগুলো আরিফ ভাইকে কালেক্ট করে দিই। এভাবেই আমি কোহিনুর আন্টির পরিবারকে খুঁজে পাই। ভাইয়া আরেকটু কথা আছে, আমি আপন ঠিকানার সমস্ত ভাই বোনদের কাছে একটা জিনিস একটু দাবি চাচ্ছি। আমার মাও নেই বাবাও নেই, আমি মা বাবার জন্য যে আমার মা বাবার জন্য সবাই একটু দোয়া করে। আর আপন ভাই, আপন ঠিকানার ভাই বোনদেরকে হাজার হাজার সালাম, বিশেষ করে প্রবাসী ভাই বোনদের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তরিকুল ভাই, আপনাকে আমি প্রথম দেখলাম। আমার ইদানিং এই যে নতুন নতুন বেশ কিছু ভাই বোনদের ফুটেজ আসতেছে এবং এটাতে আমার ভালো লাগে যে নতুন নতুন অনেক ছেলে মেয়েরাই কাজ করছে, বাট পুরনো অনেক টিম মেম্বারকে আমি মিস করছি। যেমন এই যে তুহিন ভাইয়ের ভিডিও পাই না অনেকদিন যাবৎ, তারপরে শিহাব ভাই, তারপরে মারুফ ভাই, হ্যাঁ আরও পুরনো যারা ছিলেন, এই যে আমাদের আমির হোসেন বাবু, আমির হোসেন বাবুর বাড়িটা কমপ্লিট হয়ে গেছে, সম্ভবত উঠেও গেছে। আমি একটা ভিডিও ফুটেজ পাঠাতে বলেছিলাম, আমাকে বলেছিল যে আমি গিয়ে উদ্বোধন করব, কিন্তু আমার এই শারীরিক অসুস্থতা বা সমস্ত কিছু মিলিয়ে আমি আসলে সময় করে উঠতে পারিনি। তো এখানে আসলে নিঃসন্দেহে এটা আশাব্যঞ্জক, কারণ এত এত ছেলে মেয়ে কাজ করে বিহাইন্ড the সিনে, যাদেরকে আমি আসলে এই ভিডিও করে পাঠালে আমি আসলে চিনতে পারি ফেসটা দিয়ে। দেখেন উনি একজন, উনি শিপে কাজ করে, হ্যাঁ মানে শিপ বা ট্রলার যেটাই হোক না কেন, সেখান থেকে উনি হচ্ছে আপন ঠিকানার জন্য কাজ করে। এইরকম নিবেদিত প্রাণ দেশ এবং দেশের বাইরে আপনারা আছেন বলেই আপন ঠিকানা আজকে এত দূর এসছে এবং এতটা সুন্দর। সো আমি আর কথা বাড়াবো না। আমি যেটা দেখতে পাচ্ছি যে এখানে ওনার বয়স ছিল পঞ্চান্ন বছর, বর্তমান বয়স পঞ্চান্ন বছর, উনি সাত বছর বয়সে হারিয়েছেন, তারপরে প্রায় আটচল্লিশ বছর বয়স, আটচল্লিশ বছর ধরে উনি হচ্ছে ঘর ছাড়া বা পরিবার ছাড়া। তো দেখা যাক কি অপেক্ষা করছে ওনার জন্য। আমরা চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে। আসসালামু আলাইকুম কোহিনুর, কেমন আছেন?
এটা আছে ভালো।
ভালো আছেন। আপনার সাথে কি আসছে ওনারা?
আমার এলো নাতিন আর আমার ফুলা।
ও, আপনি ওনার ছেলে? কি নাম আপনার?
মোহাম্মদ ফারুক,
ফারুক না? আপনাদের বাড়ি কোথায় হলো?
সাভার নবীনগর।
সাবর নবীনগর থেকে। আপনার মা যেভাবে ছোটবেলায় হারায় গেছে এটা জানতেন আগে থেকে আপনি?
এটা অনেক ছোট থেকে জানতাম, বহুত চেষ্টা করছি, মনে করেন অনলাইনে বহুত জায়গায় জায়গায় খবর পাঠাইছি, মিলেনি।
তো চেষ্টা করেন নাই? হ্যাঁ, আচ্ছা, খবর পাঠাইছেন কি?
পরে আপনার আমার এক বড় ভাই ওই মোটর সাইকেলে বাইক চালায়, তো উনি বলছে যে আপনি নবীনগর ইয়া ঢাকা মহাখালী যান, ওখানে গেলে আপনি আপনার মার ঠিকানা সবগুলো পাবেন।
আচ্ছা,
পরে উনি আমার সব কিছু অ্যাড্রেস ঠিকানা মিকানা সব লেখে এ পাঠাইছে। পরে আমি আপনার এখানে আসছি।
আসার পরে তারপরে তো মাকে নিয়ে একটা ভিডিও আমরা করছি, এখন দেখা যাক আল্লাহ কপালে কি আছে।
হ্যাঁ,
কি নাম তোমার?
মোহাম্মদ ফারজানা।
মোসাম্মদ ফারজানা। ওকে, তো চলেন আমরা কথা বাড়াবো না, আপনাকে নিয়ে ভিতরে বসাই, দেখা যাক আপনার কপালে কি অপেক্ষা করতেছে আজকে।
মাঝখানে গিয়ে বসেন কাকি, এখানে কিন্তু বসতে হবে পনেরো বিশ মিনিট একা একা।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, তৃতীয় ধাপ শুরু করছি আমরা প্রিয় দর্শক এবং শ্রোতা। আচ্ছা, সবাই একটু বসেন, এখানে জায়গা আছে তো, বসেন। হ্যাঁ, আচ্ছা, ফোনটা একটু সাইলেন্ট করে দিব। হ্যাঁ সবাই। আপনার নাম?
শাহিনুর।
শাহিনুর।
জি।
আপনি কি হন কোহিনুরের?
বোন হই।
ছোট না বড়?
আমার বড়।
আচ্ছা, কোহিনুর আপনার বড়।
জি।
আচ্ছা ঠিক আছে। এটা কি, কি নাম তোমার? সালমা। সালমা কি হয়?
ভাইজি।
ভাইজি। আচ্ছা, আপনার নাম?
আমার নাম সোহাগী।
সোহাগী। আপনিও বোন?
জি।
ও ঠিক আছে। আপনার নাম?
শারমিন।
আপনি কি হন?
আমার খালা হয় কোহিনূর।
খালা হয়, ঠিক আছে। আপনার নাম?
জুলেখা।
জুলেখা, আপনার ভাইজি। আপনার নাম?
উম্মে কুলসুম।
উম্মে কুলসুম, ভাই বউ। আচ্ছা, আপনার?
আমি হলো, আমার নাম আব্দুল জলিল।
আব্দুল জলিল।
জলিল। জি।
আপনি কি কি হন কোহিনুরের?
আমি ভাই, ছোট ভাই।
আপন ভাই?
জি।
আচ্ছা, আপনার নাম বলেন এবং ভাই বোনের মধ্যে?
হ্যাঁ, হ্যাঁ, জি জি।
জানি না নাম। আপনার পরিচয় কি?
আমার নাম হলো মোহাম্মদ সালেম আহমদ মিয়া বাবু।
আচ্ছা, আপনি কি হন?
আমি ওই এলাকার জনপ্রতিনিধি।
মানে চেয়ারম্যান বা মেম্বার?
জি, চেয়ারম্যান।
চেয়ারম্যান।
বাবা চেয়ারম্যান ছিলেন, আমি চেয়ারম্যান দাঁড়াইছিলাম।
আচ্ছা,
আমার সম্পর্কে ভাই হয় এরা।
সো আপনি ওনাদেরকে সাথে করে নিয়ে আসছেন?
জি জি।
আপনি ও, উনি ইনফরমেশন দিয়েছেন।
আমি তরিকুল ভাই, করছেন?
তরিকুল ভাই আপনার সাথে যোগাযোগ
জি, আমার সাথে যোগাযোগ করছেন। আমি ওনাদের
বলেন তো কি হয়েছে ভাই, একটু ঘটনাটা বলেন তো তরিকুল ভাইয়ের সাথে যোগাযোগ।
আমাকে হঠাৎ করে রাত্রে আমাকে তরিকুল ভাই ফোন দিল।
আচ্ছা।
ফোন দেওয়ার পরে আমি ওনার নাম্বারটা রেখে দিলাম এবং উনি আমাকে একটা হোয়াটসঅ্যাপের একটা ইয়ে দিলেন যে আপনি একটা ভিডিও দেখেন।
আচ্ছা।
তো বললো যে দেখেন তো এই নামে মানে মার নাম হলো গা, বাবার নাম হলো আব্দুর রহমান, মার নাম হলো জুবি, তো এই নামে চেনেন নাকি? তা আমি জুবি নামে আমার মাথায় আছে যে আমি চিনি। তখন আমি বললাম যে ঠিক আছে, আমাকে আধা ঘন্টার সময় দেন, আমি ওনার তথ্য আপনাকে দিচ্ছি আর কি। তখন উনি বললো ঠিক আছে দেন। আমি তখন তরিকুল ভাইয়ের নাম্বারটা কেটে দিয়ে আমি ওই গ্রামে গেলাম, যে ওনাদের সাথে কথা বলে ভিডিওটা দেখালাম, ওনারা চিনলো আর কি।
আচ্ছা।
বোনেরা চিনতে একটু বললো যে তাহলে ভাই আপনি একটু ব্যবস্থা করে দেন।
আচ্ছা।
তখন আমি তরিকুল ভাই ফোন দিলাম, জি ভাই আমাদের এলাকায় আমরা ডুমুরিসা আর হলো এটা হলো ডুমুর গোলামি।
আচ্ছা।
উনি যে বটগাছের কথা বলছিলেন ওই বটগাছটা হলো ডুমুরিসা, হাট লাগে যে মসজিদের কথা বলছিল, ওটা হলো ডুমুরিসা, আর তারপরেই হলো ডুমুর গোলামি।
হ্যাঁ, আচ্ছা।
উনি বলছিল ডুমুর। তখন আমি তরিকুল ভাই বিস্তারিত বললাম যে ভাই এই আমি পাইছি, এই যে এই লোকেশন।
আচ্ছা।
তখন উনি বললো
আমি খুব খুশি হয়েছি যে আপনি এলাকার প্রতিনিধি হয়ে ওনাদের সাথে আসছেন, সিরাজগঞ্জ থেকে আসছেন না?
সিরাজগঞ্জ থেকে।
তো কেমনে হারাইছিল আপনার বোনটা? হারানোর পর আপনার বাবা মা কি করছে, খোঁজাখুঁজি করছে কিছু?
করছে, মানে তখন কষ্ট আসছিল তো, মানে আমার খুবই আমার বাবা মা কষ্ট আসছিল, এই জন্য ছোট থাকতে কাজে দিছিল।
হ্যাঁ। আচ্ছা।
দেওয়ার পরে মনে হয় যে কয়দিন বাদই শোনা গেল যে হাইরে গেছে।
আচ্ছা।
হাইরে যাওয়ার পরে আর তো খোঁজাখুঁজি যাই করছে, মনে হচ্ছে জান নাই কে মানে এ ভাই আসছে।
আচ্ছা, তা আপনারা এত বছর পরে প্রায় পঞ্চাশ বছর
হ্যাঁ, আমরা এই এত বছর বাদে ছবি দেখে রেখে আমরা তখনই যখন আমার বাবার নাম নিছে, আমার মায়ের নাম নিছে, আমার নাম নিছে, তখন আমি কইছি যে আমার বোন ওটা।
ও, এর মাঝখানে আর কা
আমি তো দেহে তো কান্দন কান দিছি আমি তিন বার,
কান্নাকাটি করছে সবাই আমার সামনে।
এত বছর পর। আপনার বাবা বাবার নাম কি ছিল
বহুত বছর পর। বাবার নাম আছে রকমা জুবি।
আর মায়ের নাম? আপনারা ভাই বোন কতজন?
আমরা ভাই বোন আসছিলাম চারটা, তার মধ্যে একটা মারা গেছে।
আচ্ছা,
আর আমার ওই বোন আসলে পরে আমার এই ছোট ভাই হয়েছে।
ও তার মানে দেখি নাই।
হ্যাঁ, না না এক দেখেন, এই জন্য এক অনেকে খালি জিজ্ঞেস করছে যে আমার গ্রামে আমি বোন থি আছি তিনটো, তার মধ্যে এক বোন আমার মারা গেছে, আর আমরা এই শাহিনুর আর এই সগে আছি।
বিশুকে? বিশু বিশুটাই মারা গেছে।
বিশু তো মারা গেছে। হ্যাঁ জি, মার সাথে আমার বোনও মারা গেছে।
আপনাদের বাড়ির পাশে কি মোহনের বাড়ি নামে কারো আছে?
হ্যাঁ আছে আছে আছে
হ্যাঁ, মোহন ভাইয়ের বাড়ি।
খালার বাড়ির পাশে রেলগাড়ি ছিল, বাজার আছে, বাজারের সাথে বট গাছ, বালুচর দিয়ে নিয়ে আসছে।
আছে আছে। হুম
আচ্ছা ঠিক আছে, দেখা যাক এখন বোনের সামনে নিব। আহ সবচেয়ে বেশি স্মৃতি কার সাথে আপনার বোনের বোনের মধ্যে? আপনাকে দেখলে চিনবে, কথাবার্তা বললে বুঝাতে পারবে?
সবই চিনবে,
হ্যাঁ, আপনি
হ্যাঁ
ওনাকেও চিনবে, এনাকেও চিনবে।
আমার কাছে, আমার বোন আমার কাছে নিয়ে এসেন, আমি
আচ্ছা ঠিক আছে। আপনার নাম যেন কি বললেন? সোহাগী।
আমার নাম শাহিনুর।
শাহিনুর।
হ্যাঁ বলো।
শাহিনুর। আর ওনার নাম?
হ্যালো।
সোহাগী। ঠিক আছে, নাম ধরে বলবো আমাকে। চলো বসেন একটু। হ্যাঁ দেখি কিছু শোনা গেছে ভিতরে থেকে?
জি।
পুরো কথা বুঝতে পারছেন কি বলছেন? বলছেন সব বুঝতে পারছেন?
হ্যাঁ। না এত বোঝন যায় না।
আচ্ছা সব বুঝে ফেলে তো বুঝেই ফেলছেন। দেখা যাক কি হয়।
আচ্ছা।
চাচি, এত বছর পর বাড়িতে গেলে কেমন লাগবে?
লাগবো আর কি, পোলাপান টোলাপান আছে, এরা দেখবার চাইতেছে।
আপনার নিজের কথা নিজের মনে পড়ে না, মায়া লাগে না?
মায়া তো লাগে, মনে করেন এখন তার চিনি না, এর জন্য যাইতে পারি না।
হ্যাঁ,
পোলাপানও যাইবার চায়।
এই যে হারাই গেছিলেন প্রায় সাত বছর বয়সে বাড়ি থেকে বের হওয়া, হারায় যাওয়ার পরে জীবনটা কেমন ছিল?
আর কি মনে করেন জীবনটা তো অনেক কষ্টই, বাইতেন বাইরে পরে মনে করেন অনেক কষ্ট জীবনটা কাটছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে মনে করেন আল্লাহ দিলে একটু পোলাপান।
চাচা কই? চাচা কি বেঁচে আছে না?
না, মারা গেছে এই রোজার ঈদের পরে।
ও হে বেঁচে থাকা অবস্থায় চেষ্টা করছিল?
হ্যাঁ, অনেক চেষ্টা করছে কিন্তু উনি পারে নাই। তারপরে পোলাও মনে করেন যে কয়েকদিন জায়গা জায়গা খুঁজছে, পরে আমি কই যে তুই জায়গা জায়গা খুঁজে কোনো লাভ হইব না। এখন মনে করেন যে আমি যখন আইছি তখন তো মনে করেন যে কোনো গাড়ি ঘোড়া চলে নাই, তখন কোনো মোবাইলের কোনো ই ছিল না। তখন মনে করেন যে ওই চিঠি দিতে হলে পিয়নটা সাইকেলে কইরা, আর তারপরে মনে করেন যে ওই এমনি ওই ই থাকতো, টেলিফোন থাকতো, যদি দরকার পড়ে মনে করেন ওই টেলিফোন দেয়া একটু কথা মতো করে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন তো মনে করেন যে অনেক কিছু হয়ে গেছে, সড়ক টড়ক হয়ে গেছে, পুল হয়ে গেছে, তখন তো কিছুই ছিল না।
ঠিক। চিঠির যুগটা তো আমিও দেখছি বিশ্ববিদ্যালয়ে পড়া অবস্থায়, ফার্স্ট ইয়ারে বা সেকেন্ড ইয়ারে থাকা অবস্থায় আমার চিঠি পাওয়া বাবার কাছ থেকে শেষ চিঠি, ওই চিঠিটা আমার কাছে এখনো যত্নে আছে। ওই যুগটা এখনো ছিল। বাবাও মোবাইল ইউজ করতো পরবর্তীতে। চিঠি আস্তে আস্তে করে হারায় গেল। আহা চিঠি, চিঠির যে মাধুর্য! এবং আমার মনে পড়ে
হ্যাঁ, এটাই এটাই ছিল মনে করেন যে অনেক যোগাযোগেরই একমাত্র।
যোগাযোগের একমাত্র মাধ্যম। চিঠি নিয়ে আমি অনুষ্ঠানও করেছি রেডিওতে, radio today F M eight nine point six.
cycle যে পিয়নটা দিয়ে গেত, আবার মনে করেন খাপের মধ্যেও ফালাই দিত, অনেক ইয়ে ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
তখন তো মনে করেন যত তো বুঝি নাই। আর তারপরে মনে করেন যে মা বাবার কথা মনে পড়লেও মনে করেন যে কান্দা কইটা ই থাকছি, হয়তো ঠিকানা জানি না কোন গ্রাম কোন জেলা। একটা মনে করেন যেরকম আমরা নবীনগর থাকি, আমার একটা পোস্ট ই আছে যে ইন পরিষদ, নবীনগর থেকে স্ট্যান্ডে চললে পরে যে ইন পরিষদে যাম। তখন তো মনে করেন যে তখন তার অতটুক ই আসল না। ওই তখন মনে করেন মানুষে নিয়া পাইলে টাইলে ডাঙ্গর ডুঙ্গর করছে, বিয়া শাদি দিছে, হ্যাগুলোকে কাম টাম করছি। আর ওই হিসাবে মনে করেন বড় হয়েছে, এখন আল্লাহ দিলে পোলা পানো হয়েছে, মেয়েও বিয়ে দিছে, নাতি নতুন হয়েছে। এখন ওই পোলার আশা করে যে তোমার যদি আমার নানি বাড়ি থাকতো তো গেতাম, যায়া ঘুরে টুরে আইতাম। সবাই তো আশা করে। আর আল্লাহ যদি পোলা পানের মুখের দিকে যদি তাকাইয়া যদি মা বাপের লগে দেখা হয়, মা বাপ আছে কিনা না আছে তা জানি না, কিন্তু আমি জানি যে বোনেরা থাকতে পারে।
ভালো ভরসা। হ্যাঁ হ্যাঁ, দুজনকেই একসাথে দেখেন, আপনার জন্য দুজন আসতেছে, আসেন, দুইজন গিয়ে দুই পাশে বসেন, যান। কে হয় এটা?
বুনো
বোন হয়তো কথা বলেন, আমার তো কাম ছিল সাথে নিয়ে এসে দেওয়া, মুখোমুখি করা।
আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি টুমু
গ্রামের নাম ডুমুর।
টুমু
বাপের নাম কি?
ও শোনা দেখি, বাপের নাম রহমান, মায়ের নাম জুবি।
জি।
বোনিক না তিন লোক থুয়ে আসছিলে, একটা নাম সগি, একটা নাম বিশু, আমার নাম শাহিনুর।
হ্যাঁ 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 হ্যাঁ। আর ওই আর ওই আমার
তো আমরাই বাড়াছি তোমার খোঁজা। আর তুমি আসলে বারে যে একটা ভাই হয়েছে, সেই ভাই হাতে আইছে।
আর ওই আমি তো আমার মাইসের বাড়িতে দিছিল, ওই মাইসের বাড়িতে আমি পলাই আইছি, এই নবীনগর আইছি।
হ্যাঁ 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 হ্যাঁ। ওই শোনা আমার রে, বাপ মাও না মরে আছে, তোমার বাপও নাই, মাও নাই, বোনও নাই, খালি আমরা দুইজন আর একটু ভাই। তুমি আসি না ভাই হয়েছে।
আমি তো তখন তো থুয়ে আইছি ছোট ছোট দুইটা তিনটা বোন থুয়ে আইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো, হ্যাঁ তুমি হলো আমার বড়।
একটা বোন হলো, হয় একটা বোন হলো বিয়ার লাইক, আর দুইটা বোন ছোট ছোট।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা দুই বোন ছোট আসছিলাম, এতই বড় আসছিল।
হম
শোন আমার রে, ভাই তো দেখারবে
তো মনে করো আমার কি চিনবো ভাই?
চিনবো না,
হ্যাঁ তো আমি তোর ভাই তোর দেখি নেই। আমি মনে করেন জ্বালাই দিলে আমি আমার দেশ আয়ের বোন, ওইটুকু আমার মনে করেন যে মনে আছে আর কি।
দেহ নাই এখন পরিচয়।
ভাই দেয় ভাই দিলে পাগল হয়ে যাবে।
বোন বোন আপনি তো আমার কষ্টকে তো ছোট তো, আমার বড়, আপনি তো আমার কষ্টকে মানে আল্লাহ, হ্যাঁ আল্লাহ আছে, মানে বেড়াম ছিল তো, আল্লাহ বসে কম প্যারালাইসিস বেড়াম ছিল।
ও সবার বড় ছিল না?
তোমার বেটা বেটি কি
আমার চার ছেলে চার মেয়ে,
করে বিয়ে শাদী দিছে?
তিন মেয়ে বিয়ে দিছে, আর ওই এক মেয়ে আছে আর দুই পোলা আছে। পোলাটা বাইরে থাকে, আর এই যে ছেলের বাপে মারা গেছে এই যে এই রোজার ঈদের পরে।
হম, অল্প দিনই মারা গেছে। আল্লাহ, যেনকে তোমার ছবি দেখছি,
দেখেন তিনটে সাথে এক মিলেন মিলেন মিলে আছে।
হ্যাঁ, চেহারা মিলে।
হন তোমাকে যেনকে আমি ছবি দেখছি, হেনকে আমি তিন দিন বাদ খেনে আমি তোমার পাগল। আমি কেউ আমার বোনে খোঁজ করে পার না। সারা দেশ দেয়া গেছে কোহিনুর কোহিনুর কোহিনুর, সারা ইহুদা বেমালে তোমার নিগা পাগল। আমার হাতে তোমার যা নাইব, তুমি ঘুরে আবার আসবে।
না এখন মনে করে যাম না, এখন তোমরা নবীনগর আমার লগে যাইবা, ঠিক আছে, আমার বোন আছে, আমার নবীনগর যাইবা, নবীনগর যাইয়া তারপর আমার পোলা পান আছে, হ্যাগো লগে কথা মতা কইয়া তারপরে দরকার হইলে তোমাকে লগে যামু, অসুবিধা নেই।
আমি তোমাকে নিয়ে বাড়ি আছি, তোমার আমরা আমরা দেহেরই তোমাকে নিয়ে যাবো।
আমার ওই যে বড় পোলা হয়েছে, ওই যে নাতিন হয়েছে, ওই যে ওরা বইয়ে রয়েছে
ক
আছে, পাশের রুমে আছে।
পাশের রুমে।
আল্লাহ আল্লাহ,
আরে বোন তোমার নিয়ে গেছে মা বাপকে বাই হচ্ছে, সঙ্গে সঙ্গে মা বাপ মেরে
আইসি কি আজকাল কথা, দেশ স্বাধীনের পরে আইসি।
দেড় দিনের পরে। হ্যাঁ।
বহুদিন আগে আইসে ইহর মুখ থান।
হ্যাঁ
আমরা জানি মরে আছে, আমরা জানি বেঁচে নাই, আমরা জানি মরে আছে, মরে আছে।
আমরা তাই মনে হচ্ছে যে আমার আমার বোন নাইকে, আমি খালি তাই করছি। যখন যে কি তোমার ওই ছবি দেখে
সব যে দেখলাম হেসিম সেন পাগল হয়ে গেলাম।
ও
এর আগে পাগল হয়েছিলাম না। মা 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 বাপ বাপ দুজনে দিয়ে ওই এরপরে একটু আর জলিল নিজে ওই কোন তোর কোন দেশে নিয়েছিল পানিকে,
বাপ মাও মেলা খোঁজ করছে, বাপ মাও মেলা খোঁজ করছে,
ও
খুঁজবে নাকি দিছিল আমার মা বাপ মা খুঁজবে নাকি দিছিল, তা পা নাই কে, কইছে যে আমার হে লোক নাই।
এ মানুষ আঙ্গ বাড়িতেও আছিল। আল্লাহ,
এ সোনা আমার সোনা তোমাকে দেখার জন্য যে আহা
কোহিনুর কিছু জিজ্ঞেস করবেন না এদেরকে
কি কইবা ক
আর কি জিগে,
আপনি?
তাহলে ওই চলো নবীনগর চলো, নবীনগর যাইয়া তারপরে
না যাম
সেটা তো পরের বিষয়, আপনি মানতেছেন ওনাদেরকে বোন হিসেবে?
এখন মানতে তো হইব, এখন আমার যখন বোন
না নিয়ে যামু, নিয়ে যামু বোনে।
হ্যাঁ, নিয়ে যান, কিন্তু যাচাই বাছাই করার ইচ্ছা নাই আপনার?
হ্যাঁ
নিয়ে তারপরে মনে করেন যে দেখা আছে, যাচা বাছা তো মনে করেন অসুবিধা নাই।
হ্যাঁ দেহুক আল্লাহ রহম দেহুক, ছেলেরা দেহুক, তোমার
দেখেন
এই ভাই আছে, ভাই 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 কখন
বিটিরা দেহুক।
ভাইয়ের হিসাবে মনে করো যে পরে যখন গা ইয়ে হবো তখন গা মনে করো যখন তোর ভাই তোর আমার চেনে না, আমিও বাইরে চেনে না।
বাইসেন নাকি মানে জলিল লেখতো চেনে নাকি এই আসলি সেন জলিল হইছে।
আমি তো জানি যে আমি মনে করো যে তিন বোন, আমার যে চার বোন, এটাই আমি জানি।
আল্লাহ
এখন পরে মনে করো যে ভাই তাই মনে করো যে
এই দেখো এই দেখো তোমার নখ আর আমার নখ দেখছে দেখছে, এই যে বোনের নখ আর
হ্যাঁ, একই রকমের।
এখন ই করে থুয়ে আইছি।
আমার নখ এক।
এখন আমি তো মনে করো যে মাইসের বাসা থেকে আয়ে
আমার না তো
হ্যাঁ, তোমার তো বাপ মায়ের আগে কষ্ট আছিল, তা তো তুমি ভালো জানো।
পড়ছি, তখন তো তখন তো খুব খুব অভাব ছিল, মনে করেন যে এক মন করে দুই মন করে ধান বানছি।
হ্যাঁ দেখছো তো, হায় রে কষ্ট আছিল সোনা আমার,
ওই আমার বাপে মনে করেন গাব বেচছে, ওই গাব বেচে মনে করেন আমাকে চার ভাই বোনের খাওয়াইছে।
কত কষ্ট করছে আমার মা বাপ।
যেদিন বেড়াতে খোঁজ করলেন না, এদিন বেড়াতে খোঁজ করলেন না।
হ্যাঁ
এদিন বেড়া তো খোঁজ বহুত করছে, আমাকে হেও করছে, হেও মুরব্বী যে করে নাই তা না, বহুত জায়গায় করছে। কিন্তু উনি কয় যে তোর বাপ মা মরে গেছে কিবা যে নাইকা।
না রে, আমরা তো কছি যে মা বাপ কইছে কোহিনুর নাইকা মরে গেছে।
হ্যার পরে নাই যে আমার বড় পোলা জানি কার কাছে শুনছে, শুই না, তারপরে যে আমার বড় পোলা ও পরে গা, তারপরে কয় কি কয় তুমি চলো।
হুম, হই না রে আইসে যে আমার ভাই আইসে হাতে, যখন যে তোমার ফোনটা ই গেছে তো আমার ভাইও সেই ডাক দেখ কইতাছে যে দেহসেন শাহানা বলে এই তো আমার বোন, বুঝছে? হে যে পাগল আছে, পাগল যে বাড়াছি হেই না রে ভাই, ভাই তো হইনা থাকবে ভাই ওদিনকেই আসো। পরে যে এরা সময় দিছে যে আপনারা কয়দিন আল্লাহ সময়, হ্যাঁ
হ্যাঁ, এলাকার চেয়ারম্যানকে সাথে করে নিয়ে আসছেন ওরা।
হ্যাঁ, চেয়ারম্যান হাতে চেয়ারম্যান হাতে
হাতে নিয়ে আসছে আল্লাহ।
আপনি যা যা বলছেন সবকিছু মিলছে, বাপ মায়ের নাম,
হুম।
হুম,
বটগাছ, তারপরে বাড়ির পাশে যে মোহনের বাড়ি ঠাড়ি, এগুলো বালুচর, এগুলো সব মিলছে।
হ্যাঁ সব সব।
হ্যাঁ, এখন আপনার কথা কি, আপনি কি এনাদেরকে মানতেছেন বোন হিসেবে, পরিবার হিসেবে, নাকি আপনি আরো দেখবেন, জানবেন, শুনবেন, কোনটা?
হ্যাঁ তুমি এখন কি কথাই কও? হ্যাঁ কও।
এখন মনে করেন পরিবার হিসাবে, এখন বোন হিসাবে মনে করেন, এখন যদি হেরা তো নাম তো কইতাছে,
হ্যাঁ
হ্যাঁ
বুঝেন না, হেরার নাম কইতাছে যে শাহিনুর, তারপরে
হ্যাঁ হ্যাঁ,
সোহাগী, হ্যাঁ
বিশু, সোহাগী,
এরা যদি বোন নাই মানতো তাহলে আপনার এখান থেকে এত দূর থেকে কেন আসতে যাবে?
হ্যাঁ হ্যাঁ দেই তো।
হ্যাঁ,
এই ডুমুর থান, এই
সিরাজগঞ্জ থেকে।
থানায় আসলাম আমরা।
না ডুমুর বাড়ি, ডুমুর সে থেকে ঢাকা বাড়ি আসলাম।
আচ্ছা, হ্যাঁ, এখন আপনার বলেন, আপনার মন কি বলতেছে কোহিনুর?
কও তুমি কও, তুমি একবারই হেরে কও।
এখন মনে করেন হেরা আইসে তাগো হ্যাগো নিয়ে যাই, তাগো নিয়ে যা মনে করেন ঠিকানা মিকানা যদি এরম ই যদি হয় তাহলে মনে করেন যে জামু, যায় বাড়ি টাড়ি দেখে তারপরে যদি ই
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
হয় তাহলে মনে করেন তার তো কোনো অসুবিধা নাই।
মানে আপনি আগে দেখবেন সমস্ত কিছু, দেখা তারপরে যদি মিলে তারপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে মনে করেন যে এরকম তো নাম কয়ে তো মনে করেন যে নিয়ে অনেকে ই করে।
আচ্ছা ঠিক আছে, সন্দেহ আছে, সমস্যা নাই, আপনি
ইহারে
হ্যাঁ এইটাই।
আপনি দেখেন, দেখা সাক্ষাৎ করেন, দেখে সাক্ষাৎ কইরা।
হ্যাঁ
আপনাদেরকে ডুমুরে কি এখনো বাড়ি আছে, গ্রাম আছে?
এখনো বাড়ি আছে, এখনো
এখনো আছে?
হ্যাঁ আমরা ওই জায়গায় থাকি,
আছে।
ওখানেই থাকেন?
আমার স্থানীয় জায়গা ওইটা।
আচ্ছা ঠিক আছে, দেখেন, দেখে শুনে আপনি মতামত জানান আমাদেরকে, কোনো সমস্যা নেই।
আমি মেয়ে তো মরে আছে।
প্রায় পঁয়তাল্লিশ বছর আগের। হ্যাঁ, সবাই রেডি আছে? আচ্ছা বেরোবো আমরা।
আল্লাহ
বসেন বসেন।
আসেন আসেন, এই যে আমার বাইক দেখো, এই যে আমার বাইক, তুমি আসতে পারবো ছিল। এই যে বাইক ওর আমার বাইক, ওর আমার বাইজি, এরো বাইজি, এরো মিয়া, ওর আমার বেটার বউ। দেখো তুমি আসলে পারবো ছিল আমার ছোট ভাই ওটা।
আজকাল হইলে আমার ছিল তুমি
আমার মা মানে চোখের পানি ফালাতে ফালাতে, বিশেষ করে আমি তোমার ছোট ভাই, আমি তোমার জন্য খুব পাগল ছিলাম, তোমার জন্য পাগল ছিলাম।
আমার বাপ মার সঙ্গে সঙ্গে মরে আছে।
আমি এইটা মনে করেন আমি উদ্যোগ নিয়েছিলাম।
আমার ভাই যখন বুঝেছে তখন তোমার ফিজার বাড়াইছে।
উদ্যোগ নেওয়ার পরে আলহামদুলিল্লাহ কাছে দরখাস্ত দিয়েছিলাম যে আমার নানির বাড়ি আমি দেখি নাই, কিন্তু আমার যে বোন হেরে গেছে, তা আল্লাহকে বলছি যে আল্লাহ আমার এই বোনটাকে যেন আমি পেতে পারি, এটা আল্লাহর কাছে আমি দরখাস্ত দিয়েছিলাম। তা আল্লাহ তাআলা আমার মনে করেন দোয়াটা কবুল করছে, কবুল করছে।
হ্যাঁ, আমার ঘরে মনের আশা আল্লাহ পূরণ হচ্ছে।
আর কি বল বলার তার মা বাপ থাকলে পরে কত খুশি হইল নি।
হ্যাঁ, মা তো পাগল হয়ে গেলানি।
সে তো তোমার জন্য কান্তি কান্তি মনে হয় যে দুই চোখের পানি সে একদম শিখে ফেলাইছে।
আচ্ছা, এ হচ্ছে ওনার ছেলে, হ্যাঁ ছেলে এবং ছেলের
এই যে আমার বড় পোলা, আর এই যে নাতি।
রে
নাতি।
মামা
আইসো বাবা, তোমার কপাল আমরা আসিল, এই জন্য আমরা পাইলে।
বসেন, আপনারা সবাই মিষ্টি মুখ করেন। আচ্ছা, এখন উনি যেটা চাচ্ছে যে আপনাদের ওইখানে যাবে, গিয়ে দেখবে, দেখে শুনে সবার সাথে কথাবার্তা বলে তারপরে সিদ্ধান্ত দিবে।
হ্যাঁ, আমরা বলে নিয়ে যাবো।
হ্যাঁ,
অসুবিধা নেই।
হ্যাঁ
আর ওই ওনাদের বাড়ি বোধহয় নবীনগর, যাওয়ার পথে বোধহয় আপনাদেরকে নিয়ে যাবে বা কিছু একটা। আপনারা নিজেরা নিজেরা সিদ্ধান্ত নিয়ে কি করবেন না করবেন। আমাদের কাজ ছিল খুঁজে দেয়া,
জি জি
হ্যাঁ, আপনারা আমরা খুশি।
এখন মানবে কি মানবে না, দেখবে কি দেখবে না, সেটা এখন আপনাদের দুই পক্ষের সিদ্ধান্ত, এখানে আমাদের কিছু বলার নাই। চেয়ারম্যান সাহেব যেহেতু আসছেন, সো ওনাকে সাথে করে নিয়ে আপনারা সিদ্ধান্ত নিয়েন, ঠিক আছে?
আর এই আপনারা যে পরিশ্রম করছেন এজন্য আপনাদেরকে ধন্যবাদ,
দোয়া করি আল্লাহ তাআলা যেন
আলহামদুলিল্লাহ, জি
অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
আল্লাহ যেন আপনাকে সুখে রাখে, শান্তি রাখে, এটা বড় কথা।
আপনাদের দ্বারা দ্বারা মানে যত পরিবার হেরে গেছে আপনাদের দ্বারা যেন ওই পরিবার যেন তারা যেন মানে সফল হতে পারে
আমরা আইনা পাইছি।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের দোয়া কবুল করুন।
আপনাদের দ্বারা, এইটা মনে করেন আপনাদের জন্য আমি দোয়া করি যতদিন না আল্লাহ তাআলা বেঁচে রাখছে।
জি আলহামদুলিল্লাহ, ঠিক আছে, মিষ্টি মুখ করেন সবাই, শেষ করি আমি। হ্যাঁ জি, ভালো থাকেন।
ওই যে নিয়ে এসো।
না না, মিষ্টি মিষ্টি আনা লাগবে, মিষ্টি আমাদের এখানে আছে।
না না, অসুবিধা নেই।
ভাই
আচ্ছা সমস্যা নেই, আপনি এখানে বসেন। আমাদের নিয়ম হচ্ছে একটু বসেন, আমাদের নিয়ম হচ্ছে যে আপনাকে আমরা মিষ্টি মুখ করাবো, তারপরে আপনি জানিয়ে আসছেন ওটা রেখে দিব আমরা, সমস্যা নেই। ঠিক আছে, সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা, খুব ছোট্ট একটা ভিডিও। আমার গলার অবস্থা এখনো পারফেক্টলি ওকে না, হয়তো আরও বেশ কিছুদিন সময় লাগবে। আসলে এই সিজনাল ফিভারটা এমন কেউ নাই আমার পরিচিত যার হয়নি। তো এবারের ওয়েদারটা একটু অন্যরকম এবং এবারের ফিভারের ধরনটা একটু অন্যরকম। যাই হোক, এত কিছুর মধ্যেও আমরা কাজ চালিয়ে যাচ্ছি এবং আপনাদের দোয়াতে আমরা আলহামদুলিল্লাহ সফল হয়েছি। কোহিনূর প্রায় পঁয়তাল্লিশ বছর পর তার পরিবারের কাছে ফিরে যাচ্ছে। যদিও মতামত আসলো না, তিনি দেখে শুনে আমাদেরকে মতামত জানাবেন। ভিডিও রেজাল্টটা পেন্ডিং থাকলো এবং যেহেতু ওনারা অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ, সুতরাং সেই জায়গা থেকে আমরা আসলে এখানে আর জোরাজুরি করা বা যে কোনোভাবে কনভিন্স করার এই চেষ্টাটা করিনি, বা আপন ঠিকানার স্টাইলের মধ্যে সেটা পড়ে না। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি, খুব ছোট্ট করে শেষ করলাম, কথা কম বলাটাই শ্রেয়। অনেক ভালো থাকুন, আসসালামু আলাইকুম।